আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করছি ব্লগটি ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ব্লগটির সাথেই থাকবেন। আর যারা আজকে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। তো এখন হচ্ছে রাত্রের বেলায় তো হাঁসের মাংস রান্না করতেছি, সাথে চালের রুটি আর হচ্ছে খিচুড়ি বানাইছিলাম। তো আজকে সবার আর কি পছন্দ রান্না করলাম, আমার মেয়েরও রান্না করছিলাম পছন্দ, তো সকালবেলা রান্না করছিলাম। তো এটাও আর কি ভিডিওতে থাকছে, দেখতে থাকেন, পুরো ভিডিওটির সাথেই থাকেন। আজকের ভিডিওতে থাকছে সবার পছন্দর রান্না। আর হচ্ছে আমার গাছগুলাকে আজকে সুন্দর করে আর কি ওদেরকে গোসল করাই দিব, গোসল করে করান আর হচ্ছে ধোয়ানি বলে যেটাই বলেন আর কি, গোসল করানি বললাম। তো আমাদের যেরকম আর কি গোসলের প্রয়োজন, তো আমরা তো ডেলি গোসল করি, গাছেরও কিন্তু গোসলের প্রয়োজন আছে, নাহলে গাছগুলা জানি কীরকম একটা ইয়ে হয়ে যায়। আর এখন তো বৃষ্টি পড়তেছে না, ধুলার দিন, যার জন্য আর কি গাছগুলাতে অনেক ধুলা পড়ছে। তো পানি তো ডেলি দিতেই হয়, কিন্তু আজকে আর কি ওদেরকে গোসল করাই দিব একদম ভালো করে। তো এই তো সকালবেলা পোলাও বানাইছি আর রাত্রের খিচুড়ি আসছিল, তো এই আর কি গরম করে নিচ্ছি, সাথে মাংস গরম করে নিচ্ছি। এখন হয়েছে তো সকাল 8টা বাজে। এখন আমি গাছগুলাকে আর কি গোসল করাই দিতেছি, তো একদম ভালো করে ধুয়ে দিতেছি, ধুলা পড়ছে যার জন্যে। তো রোদ উঠে গেছে। সকালে যেহেতু তাড়াতাড়ি করে আর কি রান্না করতে হয়, মেয়ে স্কুলে যাব খাইয়ে আর ইনার আব্বু খাইয়ে যাবো, আজকে মেয়েকে স্কুলে নিয়ে যাব, যার জন্য আর কি সকাল সকাল আমি রান্না করে নিলাম। রাত্রে তো হাঁসের মাংস আসছিল আর আসছিল খিচুড়ি, আর ওটি গরম করে নিছি। আর হচ্ছে পোলাওটা বানাইছি সকালে আর কি, মেয়ের পছন্দ। মেয়ে আর কি রাত্রে থেকে বলতেছিল যে পোলাও বানানোর জন্য, তো বললাম যে সকালে বানাই দিল, তো সকালে আর কি বানাই দিয়ে এখন আমি গাছগুলাকে ধুয়ে দিতেছি ভালো করে। তো এখন তো দেখা যায় বৃষ্টি নাই, রোদ আর ধুলা পরে তোলার দিন। তো এই তো ওইদিকের গাছগুলাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন এই তো এদিকে ঘরের সামনে যে আছে ছোটো ছোটো গাছ, তো এদিকেও আমি ভালো করে ধুয়ে দিছি। তো অনেকটা ধুলা পড়ছে, অনেকদিন ধরে আর কি এইভাবে ধোয়াই দেওয়া না, ডেলি তো পানি দেই। তো এই তো দেখেন ধুয়ে দিছি। আর গাছগুলো একদম ইনায়া পাতা পোতা ছিঁড়ে একদম আর কি অবস্থা খারাপ করে দেয়, নাহলে গাছগুলো আর কি অনেক সুন্দর থাকতো আরও। তো এই তো কচু গাছ এই দেখতেই পারছেন পাতাগুলো কীভাবে আর কি ছিঁড়ে রাখছে। দেওয়ার সময় আর কি অল্প একটু শব্দ হইতেছে, কারণ হচ্ছে আমার বাইসতে আসছে বাবু, ও খেলা করতেছে। ইনায় রয়েছে পুরান বাড়িতে, তো ভাবলাম যে বয়স দিয়ে তারপরে ইনায়কে নিয়ে আসি, নইলে তো দুই বাচ্চা একদম হলস্থল বাজায় দিব, আমি তো বয়স দিতে পারবো না, নইলে আজকে আর কি ভিডিও দিতে পারবো না। যার জন্য আর কি বাবুকে ওখানে খেলতে দিয়ে এসে বয়স দিয়ে নিতেছি, বারবার আমার কাছে আসতেছে আর কি। আব্বু এই তো আমি বারান্দার দেখেন দুইটা গাছ নিয়ে এসে আর কি দুইটাকে ভালো করে ধুয়ে দিতেছি। দুইটার অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, যে অনেক দিন ধরে ধুয়ে দিই না, সময় পাওয়া যায় না আর কি, ছোটো দিন। আর জানি না কিভাবে কাজ করতে করতে একদম দিনটা শেষ হয়ে যায়। যারা যারা ভিডিও দেখতে দেখতে পর্যন্ত সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা মনে করে লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন, আবারও বলছি আমার প্রিয় আপু ভাইয়াদেরকে সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধুদের পাশে থেকে যাবেন আর একটা সুন্দর কমেন্ট করবেন যাতে আপনাদের পরিবারে যাইতে পারি আমি। তো এই তো আমি এখন আর কি গাছ লাগানোর জন্য টব রেডি করতেছি। টবগুলা অনেক দিন ধরে ফোটা করে রাখছি। আর দুইটাই তো ইনভার্টারের পানির যে থাকে ওইগুলো আর কি বোতলগুলো আমি করে রাখছি। আর দুইটা টব অনেক দিন ধরে কিনে এনে রেখে দিচ্ছি, তো এইগুলো আর কি করার সময় পাই না। তো আজকে আর কি আমি রেডি করে রাখতেছি, অন্য এক সময় পাইলে আর কি গাছগুলো লাগাই নিব। আরও আর কি মাটি অল্প কম পড়ছে, তো আমি পুরান বাড়িতে কোনো গোবরের সার আইনা মাটি দিয়ে আর কি রেডি করে নিব পরে। তো আজকে আর কি যেটুকু মাটি আছিল ওটি আমি ভরে রেখে দিলাম সাথে। তো এখন দিয়ে তারপর পানি দিয়ে রেখে দিব, কারণ হচ্ছে মুরগি মাটিগুলো একদম ফালাইয়ে দেয়, যার জন্যে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।